স্বামী ঘরে ঢুকে দেখল স্ত্রী কাঁদছে। কারণ জানতে চাইলে বলল, আমাদের বাড়ির গাছটি থেকে কয়েকটা চড়ুই পাখি আমাকে দেখে ফেলেছে, অথচ তখন আমার মুখ ঢাকা ছিল না। এই কারণে আল্লাহ যদি পাকড়াও করে আমাকে। স্ত্রী সতীত্ব এবং আল্লাহভীতি দেখে স্বামী তার কপালে চুমু খেল এবং কাঠুরে এনে গাছটি কেটে বিক্রি করে দিল। সপ্তাহখানেক পর কর্মস্থল থেকে স্বামী একদিন একটু তাড়াতাড়ি বাসায় ফিরল। দেখল তার স্ত্রী তার প্রেমিকের কোলে লেপ্টে পড়ে আছে। এতে স্বামী মর্মাহত হলো, কিন্তু টু শব্দটি না করে কিছু প্রয়োজনীয় আসবাবপত্র নিয়ে সে একেবারেই তার শহর ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নিল। বহুদূরে এক লোকালয়ে পৌঁছে দেখল রাজপ্রাসাদের সামনে জনগণের ঢল নেমেছে। সে একজনকে জিজ্ঞেস করল, এখানে তো মানুষ কেন? জবাব এলো, সুলতানের রত্নভাণ্ডার চুরি হয়ে গেছে। এর খানিক পর সে দেখল রাস্তা দিয়ে বুজুর্গের মতো একজন হেঁটে যাচ্ছেন, তবে স্বাভাবিকভাবে নয়, আঙ্গুলের উপর ভর দিয়ে। সে তার ব্যাপারে জিজ্ঞেস করলে জানান তিনি এই শহরের সবচেয়ে বড় বুজুর্গ ব্যক্তি। পায়ের আঘাতে কোনো পিঁপড়া মারা যেতে পারে এই ভয়ে তিনি সবসময় এভাবে হাঁটেন। খুব পরহেজগার মানুষ। আল্লাহর সামনে জবাবদিহিতার ভয়ে তার আরও কিছু আমল দেখলে আপনি এর চেয়ে বেশি অবাক হবেন। এ কথা শুনে গৃহত্যাগী লোকটি চেঁচিয়ে উঠে বলল, আমি চোর চিনতে পেরেছি, আমাকে সুলতানের কাছে নিয়ে চলুন। সে সুলতানকে বলল, কথিত ওই বুজুর্গই আপনার রত্নভাণ্ডার চুরি করেছে। এরপর দীর্ঘ তদন্তের পর গৃহত্যাগীর দাবি সত্য প্রমাণিত হল। সুলতান জানতে চাইল, তুমি কি করে বুঝলে পথিক এই চোর এত বুজুর্গ ব্যক্তি, তাকে তুমি কিভাবে সন্দেহ করলে? গৃহত্যাগী বলল, যখন তুচ্ছ বিষয়ে কাউকে বড় রকমের সাধুতা জাহের করতে দেখবেন, তখন বুঝবেন তার এই সাধুতা আসলে একটা পর্দা, যার আড়ালে সে অনেক বড় ধরনের কোনো অপরাধ লুকিয়ে রেখেছে।